আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা কিভাবে সেটা বুঝবেন, চলুন আপনাদেরকে খুব সিম্পলি দেখাচ্ছি। প্রথমে আপনারা বাম পাশে যে প্রোফাইলের আইকনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। দেন আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে জাস্ট এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইসেস, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসেস ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লগ অনলাইনে দেখাচ্ছে জাস্ট একটা ডিভাইস, কারেন্ট ডিভাইস। অনলাইন ছাড়াও যদি এখানে আপনার এই সেম ইমোটা আরো যদি দুই থেকে চারটা ডিভাইসে লগ ইন করতো বা অন্য কেউ হ্যাক করে নিয়ে যেত তাহলে কিন্তু সেটা শো করতো। যেমন আমার এটা পোকোর ফোন, এই দেখেন পোকোটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে। সো এই মুহূর্তে কারেন্ট লোকেশনটা সেটাও কিন্তু তারা বলে দিচ্ছে, imo আইডিটাও বলে দিচ্ছে। ওকে, সো এইটা দেখে বোঝা যাবে যে ইমোটা হ্যাক হয়েছে কিনা। আপনি যদি দেখেন যে অপ্রত্যাশিত কোনো ডিভাইস শো করছে তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ইমোটা হ্যাক হয়েছে, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই অ্যাকাউন্টের উপরে ক্লিক দিয়ে, আমার যেহেতু এখানে একাধিক অ্যাকাউন্টে লগ ইন করা নেই সো শো করছে না, তখন আপনাকে হচ্ছে ওই ডিভাইসটার যে নামটা দেখাবে সেটার উপর ক্লিক করে এখান থেকে লগ আউট করে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে হবে। ওকে, তারপরে দেখেন এখান থেকে আরেকটা অপশন আছে উপরের দিকে, সেটা হচ্ছে মাল্টি ডিভাইস। এর মানে হচ্ছে আপনি অনুমতি দিয়ে রেখেছেন মাল্টি ডিভাইস, এর মানে এই ডিভাইস ছাড়াও যদি অন্য কোনো ফোনে যদি কেউ লগ ইন করতে চায় বা কম্পিউটারে লগ ইন করতে চায় তাহলে কিন্তু ইমোটা লগ ইন করতে পারে, এই অনুমতি যে আপনি দিয়ে রেখেছেন। এখন আপনি যদি মনে করেন যে না আমি জাস্ট একটা ডিভাইসে ইউজ করবো, তাহলে জাস্ট এই অপশনটাকে ক্লিক দেওয়ার পর এখান থেকে ডিসেবলটা করে দিবেন। তারপর হচ্ছে ভেরিফাই নাও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে একটা কোড পাঠাবে, জাস্ট ওই কোডটা এখানে বসালেই হয়ে যাচ্ছে। ওকে,
আপনার।
সো আপনাদেরকে ফোন কলে অথবা হচ্ছে এস এম এস এর মাধ্যমে একটা কোড পাঠাবে, সেই কোডটি দিয়ে কিন্তু বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। ওই কোডটা দেওয়ার সাথে সাথে এই যে মাল্টি ডিভাইস অপশনটুকু বন্ধ হয়ে যাবে। এখন আপনার ওই ডিভাইস ছাড়া অন্য কেউ যদি হাজারবার চেষ্টা করে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে, তাহলে কিন্তু সে লগ ইন করতে পারবে না। করতে গেলে এখান থেকে লগ আউট করতে হবে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। একদিক থেকে প্রোটেকশন নিলেন, আপনি ব্যাক করে চলে আসেন। আরও একটা প্রোটেকশন নেওয়ার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে এখানে দেখেন লগ ইন প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখেন বেসিক প্রোটেকশনের মধ্যে এখানে দুইটা প্রোটেকশন, একটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন আর একটা হচ্ছে আনসার কোয়েশ্চেন, ঠিক আছে। সো আপনি এটাকে অন করে দিতে পারেন, এটার পাশে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে ওকে করে দিবেন। হ্যাঁ, এখন যেটা হবে সেটা হচ্ছে যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন কেউ করতেও চায় আপনার imo অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে যাওয়ার পর, তাহলে কিন্তু আপনার এই ফোনে বা এই ইমোতে একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু ওই ডিভাইসে বসাতে হবে, তা না হলে হচ্ছে না, ঠিক আছে। তার মানে কেউ imo অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড হ্যাক করে নিয়ে গেলেও সে কিন্তু আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না যদি এই প্রোটেকশনটা আপনি অন করে রাখেন, কারণ এখানে কোড আসবে, সো কোডটা তো আপনি দিবেন না তাকে, তো সে হ্যাক করতেও পারবে না। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারেন যে আপনার imo অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা এবং আপনার imo অ্যাকাউন্টের প্রোটেকশন আপনারা চাইলে দিতে পারেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।